কি করলেন ওখানে আদিতমারী কাছারি পাড়া যুব একাদশের একজন খেলোয়াড় সরাসরি সীমানা বাইরে পাঠিয়ে দিলেন। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের অনুকূলে আজম আজম আলী, রইসবাগের সাইকেল মেকার আজম আলী, তোমার বিশেষ প্রয়োজন, স্টেজে চলে আসো। ওখানে ফ্রি কিক, একটি বিপদ হলে হতে পারত, কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আজকের এই আদিতমারী কাছারি পাড়া যুব একাদশের গোলরক্ষক সাদ্দাম বিপদ মুক্ত করলেন বলটি। লম্বা কিক, ওখানে হিট করে আবার মধ্য মাঠে পাঠিয়ে দিলেন কাছারি পাড়া যুব একাদশ খেলোয়াড়। দু দলের চমৎকার, ওয়াও ওয়াও, সুন্দর, আরে বাহ, সরাসরি গোল হয়ে হতে পারত একটি। চমৎকার ভাবে বলটিকে বিপদ মুক্ত করলেন ওখানে রাহুল, লালমনিরহাট স্টেডিয়ামের স্টেডিয়াম পাড়া একাদশের গোলরক্ষক চমৎকার ভাবে গোল সেভ করলেন। একটি গোল হলে হতে পারত একটি, কিন্তু গোল থেকে অনেকটা সেভ করে বলটাকে ফেরত পাঠাইলেন রাহুল। চমৎকার গোলরক্ষক একজন লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের। বল কি করলেন সাদ্দাম, ওখানে কোনো খেলা না থাকায় সরাসরি গোলরক্ষকের কাছে বল চলে গেছে। গোলরক্ষক রিসিভ করে আবার পাঠিয়ে দিলেন সতীর্থ খেলোয়াড়ের কাছে। চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দু দলই যেন মরে হয়ে গেছে অনেকটা। চমৎকার একটি অঘটন হলেও হলে হতে পারত, কিন্তু না।
এ ভাই প্লিজ আজম গেড়ে।
আজম, রোজবাগে সাইকেল মেকার আজম, তোমার বিশেষ দরকার, স্টেজের সামনে চলে এসো। রোজবাগের আজম সাইকেল মেকার, তুমি যেখানে থাকো দলে হাওয়া দিতে হবে, প্লেয়ার চেঞ্জ হবে। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের একজন খেলা চেঞ্জ, দুঃখিত নাম না জানার কারণে বলতে পারলাম না। খেলা চেঞ্জ হয়ে গেল, খেলা শুরু, বল কি করবেন সাদ্দাম লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের অনুকূলে।
সম্ভবত খানিকটা লেট করার কারণে টাইম লস করা যাবে না। আবার ফ্রি কিক, চমৎকার অ্যাটাক ছিল, ফ্রি কিক করলেন, ওখানে গোল! চমৎকার একটি গোল তারা উপহার দিল, একে সাদা মাথা গোল বলা যায়। একে খেলোয়াড়ের চোখ ফাঁকি দিয়ে সুন্দর একটি গোল উপহার দিলেন আদিতমারী কাছারিপাড়া যুব একাদশের খেলোয়াড়রা। চমৎকার একটি গোল আদায়ের মাধ্যমে তারা সমতা ফিরিয়ে আসলেন। এই জন্য এক বাজ পাখির মতো উড়ন্ত একটি কিক করে সরাসরি গোল পোস্টে পাঠিয়ে দিলেন। চমৎকার একটি গোল উপহার দিলেন আদিতমারী। দুই দলেই যেন ফাঁকা মাঠে গোল দিয়েছে বলা যায়। খেলার চোখে ধুলো দিয়ে তারা একটি গোল আবার আদায় করে নিলেন আদিতমারী যুব একাদশের খেলোয়াড়। আদিতমারী যুব আবার ফ্রি, ইস কি করলো এটা আদিতমারী যুব একাদশের খেলোয়াড়। সম্ভবত অফসাইডের অফসাইডের বাদে ফাঁদে ধরা পড়েছে, কোন সম্ভাবনা নয়।
খেলা এবার মজা হইবে।
দুই দলেই যেন মরিয়া হয়ে গেছে। আদিতমারী যুব একাদশ এক, লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশ এক। এক এক গোলের মাধ্যমে যেন সমতা হয়ে গেছে। যদি কোনো দল গোল করতে ব্যর্থ হয় নির্ধারিত খেলার মধ্যে, তাহলে সরাসরি ট্রাইফিকার। সাইডলাইনের বাইরে ফ্রি কিক লালমনিরহাট স্টেডিয়াম একাদশের অনুকূলে। এক এক গোলের ব্যবধানে আজকের খেলা চলছে। সম্ভবত ফাউল, ফাউলের সিদ্ধান্ত। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের একজন খেলোয়াড় আহত হয়েছে, সামান্য। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশ এক, আদিতমারী যুব একাদশ কাছারিপাড়া যুব একাদশ এক। বল ফ্রি কিক করবেন নারায়ণ, কি করলেন? ওখানে প্লেয়ার প্রস্তুত ছিল সাদ্দাম, চমৎকার ভাবে বলটিকে রিসিভ করে আবার মধ্যমাঠে পাঠিয়ে দিলেন, কারণ সম্ভাবনা নয়।
কাছারিপাড়া যুব একাদশের খেলোয়াড়রা যেন তারা বারবার তারা এটাকে যাচ্ছে, একটি গোলের সম্ভাবনার তার প্রান্তে ছিল, বিপক্ষের মধ্যে ছিল খানিকটা, কোন বিপদ নয়। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের প্লেয়ারের অনুকূলে সাইড লাইনের বাইরে আদিতমারী কাছারিপাড়া যুব একাদশের অনুকূলে। চলছে আজকের খেলা সেমিফাইনাল, মনোমুগ্ধকর সেমিফাইনাল খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রোজবাগ হাই স্কুল মাঠে। ফ্রি কিক করলেন, লম্বা কিক করলেন, কিন্তু কোনো সম্ভাবনা নয়। রেফারি স্যারের গায়ে লাগার কারণে বল থ্রো হবে কাছারিপাড়া যুব একাদশের অনুকূলে। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের অনুকূলে প্লেয়ার খানিকটা তারা দুর্বল দুর্বল ভাব। আবারও কাছারিপাড়া যুব একাদশের অনুকূলে চমৎকার ভাবে দিবসের মধ্যে ছিল, বিপদ হলে হতে পারত কি, কিন্তু না, কোনো সম্ভাবনা নয়। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের অনুকূলে সেখান থেকে সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, সেখান থেকে সুজন বল রাখতে পারলেন না, সম্ভবত ফাউলের সিদ্ধান্ত।
আচ্ছা, কিছু কয় নাই, ফালতু হয় নাই।
লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশ এর অনুকূলে এই বল দিবসের মধ্যে ছিল, বিপদ হলে হতে পারত একটি, কিন্তু না,
ওখানে ব্যাপারই দেখে নেই।
অফসাইড, অফসাইডের ফাঁদে ধরা পড়লো লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের ওখানে একজন খেলোয়াড়। ফ্রি কিক করবেন আদিতমারী যুব একাদশ।
কি করলেন? বল সরাসরি সীমানার বাইরে। কোন দল যদি একটি গোল করতে না পারে, ব্যর্থ ব্যর্থ হয়, ওখানেই এখানে একটা বিপদ ছিল, ভুল বোঝাবুঝি ছিল, সম্ভবত কর্নার।
গোলটা হইলে আবার টাঙ্গি।
আদিতমারী কাছারিপাড়া যুব একাদশের আর একটি কর্নার আদায় করে নিলেন। কর্নার থেকেই বলা যায় না একটি গোল হলেও হতে পারে, ফিফটি ফিফটি চান্স। কি করলেন? লম্বা, ওখানে আদিতমারী কাছারিপাড়া যুব একাদশের কোনো প্লেয়ার না থাকায় লালমনিরহাট স্টেডিয়াম একাদশের অনুকূলে সুন্দরভাবে পাস করে দিলেন। চলছে পায়ে পায়ে অ্যাটাকে অ্যাটাকে চলছে। কি করলেন? ওখানে সম্ভবত প্লেয়ার লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের একজন খেলোয়াড় সামান্য আহত হয়েছে। যদি কোনো গোল না হয় সরাসরি ট্রাইফিকার, ট্রাইফিকারের মাধ্যমে যে দল জয়ী হবে সে সরাসরি ফাইনালে। ট্রাইফিকার যদি হয় তাহলে কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবে না, আদেশ ক্রমে কর্তৃপক্ষ। যে যেখানে আছেন সেখানে থাকবেন। ফাউল, ফাউলের সিদ্ধান্ত। দর্শক বৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখানে আছেন সেখানে থাকবেন। যদি ট্রাইব্রেকার হয় সম্ভবত খেলার শেষ পর্যায়ে, যদি এর মধ্যেই নির্ধারিত সময়ের মধ্যে কেউ গোল করতে পারে তাহলে হলে, আর যদি গোল করতে ব্যর্থ হয় তাহলে সরাসরি ট্রাইব্রেকার। ট্রাইব্রেকারে কেউ মাঠের ভেতরে প্রবেশ করবেন না, দূর থেকে খেলা দেখবেন এই আশা করব। কেউ মাঠের ভেতরে প্রবেশ করবেন না, করার চেষ্টা করবেন না। থেকে মধ্যমাঠে বল, কাছারিপাড়া যুব একাদশের খেলোয়াড় সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে সরাসরি সীমানার বাইরে। ফ্রি কিক, লম্বা থ্রো, আজ লালমনিরহাট স্টেডিয়াম একাদশের অনুকূলে।
নির্ধারিত সময়ের মধ্যে একটি গোল করতেই হবে যে কোনো দলকে, তাহলে আজকের খেলায় তারা সরাসরি ফাইনালে যাবে। আর যদি নির্ধারিত সময়ের মধ্যে গোল করতে ব্যর্থ হয় তাহলে সরাসরি টাইব্রেকার। দিবসের মধ্যে খানিকটা ওখানে পায়ে পায়ে যুদ্ধ, মোরগ যুদ্ধ চলছে। সরাসরি একটি সম্ভাবনা ছিল, বল আবারও লালমনিরহাট স্টেডিয়াম একাদশের অনুকূলে।
ভালো খেলায়, ভালো খেলায়।
দুদলই যেন হাড্ডাহাড্ডি লড়াই, এজন্য সম্ভাবনা খানিকটা সম্ভাবনা ছিল, কিন্তু ওখানে নারায়ণ বলটাকে সেভ করে বিপদমুক্ত করলেন। দিবসের মধ্যে এখনো বলা যায় না, একটি অঘটন হলেও হতে পারে। একটি গোল যদি যে দলই করুক, একটি গোল হলেই তার সরাসরি আমার মনে হয় ফাইনালি যাবে। আর যদি দুই দলই গোল করতে ব্যর্থ হয়, সম্ভাবনা তার প্রান্তে কোন সতীর্থ খেলা না থাকায় আবার বাড়িয়ে দিলেন। ওখানে একেবারেই অফসাইডের ফাঁদে ধরা পড়লেন আদিতমারী কাছারিপাড়া একাদশের খেলোয়াড়। খানিকটা মরিয়া হয়ে গেছে দুই দলেই, যেন অ্যাটাকের উপরে অ্যাটাক। চমৎকার ভাবে আজকের খেলা উপহার দিচ্ছে দুই দলেই। রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। সম্ভবত আমরা খেলা সম্ভবত আর দ্বিতীয় অর্ধের খেলা শেষ পর্যায়ে দু দলেই মরিয়া হয়ে গেছে একটি গোলের জন্য। পায়ে পায়ে ওখানে প্রস্তুত ছিল লালমনিরহাট স্টেডিয়াম একাদশের একজন খেলোয়াড়, সম্ভবত অফসাইডের চোখে ধরা পড়েছে। অফসাইড। আবার মধ্য মাঠে বল ঠিক মতো পায়ে না রাখার কারণে বল ব্যর্থতা পড়েছে। ওখানে সাদ্দাম প্রস্তুত ছিলেন। ফ্রি কিক লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশ অনুকূলে ফ্রি কিক করলেন, কিন্তু না, সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়ে আদিতমারী কাছারিপাড়ার একাদশের খেলোয়াড়রা খানিকটা সুন্দরভাবে পাস খেলে যাচ্ছে। সুন্দর সতীর্থ খেলোয়াড়কে তারা দিয়ে দিল। চলছে খেলা। নারায়ণ ওখানে ফাউল, ফাউল করার কারণে একটি হলুদ কার্ড। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের একজন খেলোয়াড় হলুদ কার্ড দিয়ে সতর্ক করলেন আজকের খেলার রেফারি রাসেল ঢালি।
লাল কার্ড দেখার দরকার।
খেলা একেবারেই শেষ পর্যায়ের দিকে। একটি গোল দুই দলের একজন এক দল একটি গোল করতেই হবে, না হলে সরাসরি টাইব্রেকার। লম্বা কেক, না কোনো গোল নয়, কোনো গোল নয়, সম্ভবত ফাউল কিক করলেন সাইডলাইনের বাইরে, সরাসরি আউট, সীমানার বাইরে। লালমনিরহাট স্টেডিয়ামের একাদশী অনুকূলে দুই দলে খানিকটা লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। ঠিকই করলেন আদিতমারী কাছারিপাড়া যুবক একাদশের খেলোয়াড়, কিন্তু বল এমন ভাবে কি করলেন একেবারেই সীমানার উপর দিয়ে বিশ সেন্টিমিটার উপর দিয়ে সীমানা বাইরে, কোন সম্ভাবনা নয়। একের উপর আঘাত চলছে, দু দলই চমৎকার ভাবে একে অপরের সঙ্গে মোকাবেলা করে একটি গোলের গোলের জন্য যারা ছুটে চলছে এ প্রান্ত থেকে প্রান্ত। সুপ্রিয় দর্শক মন্ডলী,
তিন মিনিট সময় আছে আর।
মধ্য মাঠে আজকের তৃতীয় রাউন্ডের প্রথম সেমিফাইনাল খেলাটি সুপ্রিয় দর্শক মন্ডলী, দর্শকের প্রচুর দর্শকের সমাগম আজকে রইসবাগ হাই স্কুল মাঠে চলছে দুরন্ত গতিতে, কিন্তু বল রাখতে পারলেন না, অবশেষে ব্যর্থতার পরিচয় দিয়ে সম্ভবত হ্যান্ডবল। কি করবেন আদিতমারী কাছারিপাড়া যুব একাদশ? কি করলেন? ওখানে হিট করে আবার ফেরত পাঠালেন মধ্য মাঠে। ঠিক সেখান থেকে সম্ভব সম কোন সতীর্থ খেলোয়াড় দিতে না পারে। দু দলেই যেন অনেকটা মরিয়া হয়ে গেছে একটি গোলের জন্য। যদি দুই দলেই গোল করতে ব্যর্থ হয় আজকে নির্ধারিত সময়ের মধ্যে সরাসরি টাইব্রেকার। টাইব্রেকারে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। যদি টাইব্রেকার হয় আপনারা যে যেখানে আছেন সেখান থেকে খেলা দেখবেন, কেউ ভেতরে প্রবেশ করবেন না। আজকের খেলা যে জয়ী হবে সেই সরাসরি ফাইনালে। অ্যাটাকের উপর অ্যাটাক চলছে লালমনিরহাট স্টেডিয়াম একাদশের খেলোয়াড়রা চেষ্টা যেন করে যাচ্ছে, কিন্তু চেষ্টা বারবার তারা বিফল হয়ে যাচ্ছে, বারবার বিফল হয়ে যাচ্ছে দুই দলেই। ওখানেই সুজন ব্যর্থ হলেন কাছারিপাড়া যুব একাদশের খেলোয়াড়দের অনুকূলে। ওখানে সুন্দরভাবে বল পাস করে দিলেন, সম্ভবত অফসাইডের চোখে ধরা পড়লেন ওখানে একজন খেলোয়াড় কাছারিপাড়া যুব একাদশের। বল কি করলেন লালমনিরহাট স্টেডিয়াম একাদশ। মধ্য মাঠে চতুর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, সেখান থেকে ব্যর্থ। আবারও লালমনিরহাট স্টেডিয়াম একাদশের অনুকূলে হলুদ কার্ড, কার্ডে কার্ড। আজকে শুধু সতর্কবাণী, এই হলুদ কার্ডে সীমাবদ্ধ থাক, যেন বারবার যদি এরকম হয় তাহলে কিন্তু লাল কার্ড হয়ে যাবে। লাল কার্ড হলেই একদম মাঠের বাইরে,
দাঁড়া দাঁড়া,
কোনো কৈফিয়ত চলবে না। বল কি করবেন লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের অনুকূলে। ওখানে প্রস্তুত গোলরক্ষক সাদ্দাম, আদিতমারী কাছারিপাড়া যুব একাদশের।
দুই মিনিট লস টাইম, দুই মিনিট, দুই মিনিটের মধ্যে একটি গোল করতে হবে, না হলে সরাসরি টাইব্রেকার। লস টাইম সহ দুই মিনিট, আর দুই মিনিট খেলা আছে, দুই মিনিটের মধ্যেই গোল করতে হবে। যে কোনো দলকে একটা গোল করতে হবে, না করতে পারলে ট্রাইব্রেকার, ট্রাইব্রেকারের মাধ্যমে যে জয়ী হবে সে সরাসরি ফাইনালে। না, ওখানে গোলরক্ষক প্রস্তুত থাকায় কোনো সম্ভাবনা না, বল বিপদমুক্ত করে ফেরত পাঠালেন, কোনো সম্ভাবনা নয়। লম্বা কিক একেবারে সীমানার বাইরে, কোনো বিপদ নয়, কোনো সম্ভাবনা নয়। সুপ্রিয় দর্শক, আপনারা মাঠের ভেতরে কেউ প্রবেশ করবেন না। ট্রাইব্রেকার ট্রাইব্রেকার খেলা হলে মাঠের ভেতরে কেউ প্রবেশ করবেন না। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে খেলা দেখবেন। ট্রাইব্রেকার হলে ওখান থেকে খেলা দেখা যাবে সুন্দরভাবে। ফাঁকা মাঠ ছিল খানিকটা, কোনো প্লেয়ার না থাকায় কোনো বিপদ নয়। আবারও লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশ অনুকূলে মধ্য মাঠে বল, দুদলই দুদলই মরিয়া হয়ে গেছে। একটি গোলের আশায় তারা অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে। একটি গোল যদি হয় এই মুহূর্তে, তাহলে আর ট্রাইব্রেকারে কোনো টেনশন করা লাগবে না। সরাসরি ওখানে কিন্তু না, অফসাইড, লম্বা কিক, খেলা শেষ। কেউ ভেতরে প্রবেশ করবেন না, কেউ কোনো দর্শক ভেতরে আসবে না, কোনো দর্শক ভেতরে আসবে না। ট্রাইব্রেকার হলে।